আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ধরনের একটা Vector প্রোফাইল ফটো তৈরি করবেন আপনার ফেসবুকের জন্য। আজকের এই প্রোফাইল ফটোটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি অ্যাপের প্রয়োজন পড়বে, একটি হচ্ছে Toonme এবং একটি হচ্ছে পিক্সআর্ট। দুটি অ্যাপে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। Toonme অ্যাপটি ওপেন করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো উপর দিকে আপনার ট্রেন্ডিং একটি অপশন পেয়ে যাবেন, এই ট্রেন্ডিং অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে টপ অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা আরও বেশ কিছু টেমপ্লেট পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা এই টেমপ্লেটটা সিলেক্ট করব। দেন এইখান থেকে এবার আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনার যে কোনো একটা ফটো আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমরা এই ফটোটি সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আপনার রেশিওটা আপনাকে ঠিক করতে হবে। তো এখান থেকে আমরা এই রেশিওটা রেখে দেবো, স্কোয়ার রেশিওতে আমরা এটাকে ক্রপ করে নেব। তারপরে এখান থেকে যে এরো আইকন আছে আমরা এই এরো আইকনের উপরে ক্লিক করে দেবো। দেন এইখানে আমাদেরকে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে প্রসেসিংয়ের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু এক ক্লিকে Vector আর্টের মতো হয়ে গেছে। দেন এবার এইখান থেকে আপনারা উপরের দিকে থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনার ডাউনলোড একটি অপশন পেয়ে যাবেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করে এটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো এইবার আমাদের এই ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তার তার জন্য আপনারা চাইলে রিমুভ বিজি ওয়েবসাইটটি ইউজ করতে পারেন। তো এই ক্ষেত্রে আমি ব্যবহার করব ফটোরুমে অ্যাপটি। তো আপনারা চাইলে অ্যাপটি আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাপটি ইউজ করতে পারেন। তারপরে এখান থেকে আপনার স্টার্ট ফটোতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার ফটোটা সিলেক্ট করে দেবেন। দেন এখানে কিছুক্ষণ সময় স্ক্যানিং হবে। তারপরে এখান থেকে অটোমেটিকলি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। তারপরে এখান থেকে আপনারা ট্রান্সপারেন্ট একটি অপশন পেয়ে যাবেন, এই ট্রান্সপারেন্ট অপশনে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনারা এক্সপোর্ট অপশন পেয়ে যাবেন, এক্সপোর্ট অপশনে ক্লিক করে এটা গ্যালারিতে সেভ করে নেবেন। এবার আমরা চলে আসবো পিক্সআর্ট এই অ্যাপটিতে। তারপরে এখান থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করব। দেন আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে স্ক্রল করে আমরা একটু উপরের দিকে চলে আসবো এবং এখান থেকে ট্রেন্ডিং ব্যাকগ্রাউন্ড এখান থেকে আমরা এই কালারগুলোতে সিলেক্ট করবো। দেন এখান থেকে আমরা একটা হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। দেন এইবার এইখান থেকে আমরা চলে আসবো, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা শেপ একটি অপশন আছে, এই শেপ অপশনে চলে আসবেন। দেন এইবার এইখান থেকে একটা সার্কেল শেপ নিয়ে নেবেন। তারপরে এখান থেকে কালারে চলে আসবেন এবং এইখান থেকে আপনার পছন্দ মতো আপনি যে কোনো কালার ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি এই কালারটা ইউজ করব। দেন এইখান থেকে আমরা এটাকে একটু বড় করে দেব। তারপরে এখান থেকে আবার আপনারা অ্যাড ফটো অপশনে ক্লিক করবেন এবং যে ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলেন সেই ফটো এখান থেকে সিলেক্ট করবেন। দেন এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আমাদের ফটোটি চলে আসবে। তো এই ফটোটাকে আমরা আরেকটু কাস্টমাইজ করবো, তার জন্য এইখান থেকে আমরা নিচের দিকে পেয়ে যাব এফেক্ট একটি অপশন, এই এফেক্ট অপশনে চলে আসবো। দেন এইখান থেকে আমরা চলে আসবো এফএক্স এই অপশনটাতে এবং এখানে আসার পর আমরা এইচডিআর ওয়ানটাকে অ্যাপ্লাই করে দিব। দেন এখান থেকে আবারও এই থ্রি লাইন অপশনে ক্লিক করবো এবং এখান থেকে এটাকে আপনারা আপনাদের মতো করে একটু কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারেন। তো এখান থেকে আমি এটাকে আনশার্পটাকে টোয়েন্টি ফাইভ করে দিলাম। দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটা চলে আসছে। তো এটাকে আপনারা এইখানে বসিয়ে দেবেন। দেন এইবার এইখান থেকে আপনারা আবারও একটা শেপ আইকনে ক্লিক করবেন। দেন এইখান থেকে আবার আপনারা কালার আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে ব্ল্যাঙ্ক কালারটা নিয়ে নেবেন। তারপরে এখান থেকে বর্ডার অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার পিছনের যে শেপের কালারটা আছে এই কালারটার সাথে অ্যাড করে এখান থেকে একটা বর্ডার নিয়ে নেবেন। তো আমরা এই কালারটা নিয়ে নিলাম। দেন এটাকে আমরা এখানে ক্রপ করে বসিয়ে দেব। তো এখান থেকে আপনার অ্যামাউন্টটা একটু বাড়িয়ে কমিয়ে এটা পজিশন মতো বসিয়ে নেবেন। ফটোটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে ইরেজ অপশন পেয়ে যাবেন, ইরেজ অপশনে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনারা পেয়ে যাবেন ইরেজ, এখানে ক্লিক করবেন এবং ফ্রেমের বাইরের অংশটুকু আপনারা সুন্দর করে ইরেজ করে নেবেন। তো ইরেজ করা কমপ্লিট হলে এবার টিক মার্কে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে সার্কেলের শেপ সার্কেলটা আছে এটা আমাদের মাথার উপরে চলে গেছে। তো এখান থেকে একইভাবে আপনারা আবারও সার্কেলটা লেয়ার থেকে সিলেক্ট করবেন, দেন এখান থেকে ইরেজ অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে ইরেজ অপশন আসার পরে আপনার মাথার উপরে যে সার্কেলটুকু আছে এইটুকু আপনারা আস্তে আস্তে ইরেজ করে দিবেন। দেন এবার এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো আমাদের কাছে এখানে মোটামুটি কমপ্লিট। এবার জাস্ট এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করব অ্যান্ড এটাকে আমরা গ্যালারিতে সেভ করে নেব।